কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রিয় সাহাবী, আল্লাহু আকবার। কাবকে জিজ্ঞাসা করে, রে কাব, তুমি কি বলতে পারো কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন। প্রথম যখন প্রশ্ন করলেন জবাব দিলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, কারণ আল্লাহ কোরআন নাজিল করেছেন, যে নবীর উপরে নাজিল করেছেন কোরআন সম্পর্কে তো এই নবী বেশি জানার কথা। এই জন্য সাহাবী আল্লাহু আকবার আদবের কারণে প্রথম যখন প্রশ্ন করলেন, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? এটা তো আপনি এবং আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, রে কাব, তুমি কি বলতে পারো কোরআন কারীমের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? দ্বিতীয়বারও তিনি এরকম জবাব দিলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। তৃতীয়বার আবার যখন বিশ্ব নবী প্রশ্ন করলেন, রে কাব, তুমি কি বলতে পারো কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি?
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আখির রাহমাতাল লিল আলামিন, আখির রাহমাতাল লিল আলামিন। যে মাহরুমা চরাগা ফিল নশীনি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যেমনই রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে এই সাপ্তাহিক তালিমুন নিসা তথা মহিলা ইসলামী মাহফিলে আসার বসার কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে আমাদের অন্তরে অন্তঃকরণ থেকে শুকর আদায় করে পড়ে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল হাকিমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনারা বাড়িতে গেলেই কোরআন শরীফ খুললেই দেখতে পারবেন সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখেই সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার, বোঝার, আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। তো সম্মানিত হাজরিন, এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। আপনারা এই কথাটা মনে রাখবেন, এই আয়াতের নামও মনে রাখবেন এবং এই আয়াতটা আপনারা বাড়িতে গিয়ে কোরআন খুলে দেখে পড়ে, যারা দেখে পারেন দেখে পড়বেন, যারা মুখস্থ পারেন মুখস্থ পড়বেন। এই আয়াতে কারিমা আয়াতের দিক থেকেও, আকারের দিক থেকেও যেমন বড়, ফজিলতের দিক থেকেও তেমন বড়। আয়াতে কারিমা আকারের দিক থেকে কেমন বড়, আমি খুতবা দরুদ শরীফের পর আপনাদের সামনে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করেছি। তেলাওয়াত শুনে আশা করি বুঝতে পেরেছি যে আয়াতটা কতটুকু বড়। সুতরাং এবার আসুন আমরা এই আয়াতে কারিমা কিভাবে আমল করব, আয়াতে কারিমার ফজিলত কি। আমরা অনেক সময় দূর থেকে এই আয়াতুল কুরসি সম্পর্কে অনেক কথাই শুনে থাকি। আজকে আপনাদের সামনে এই আয়াতুল কুরসি সম্পর্কে হাদিস শরীফ থেকে কিছু কথা আপনাদের সামনে আলোচনা করব। আশা করি আপনারা এই কথাগুলি মুখস্থ রাখলে, আপনাদের জানা থাকলে, আপনাদের জেহানে থাকলে ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাতে লাভবান হতে পারব। এই আয়াতে কারিমাকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াত সম্পর্কে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সত্য নবী সত্য জবান দিয়ে বলেছেন, এই আয়াতে কারিমার ফজিলত এত বেশি, এই আয়াতে কারিমা যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে তেলাওয়াত করবে, ফরজ নামাজের পরে তেলাওয়াত করবে, এই ব্যক্তি এবং তার জান্নাতের মধ্যে শুধুমাত্র মরণ পর্দা থাকবে, শুধু মরণই তার পর্দা। তার মানে হলো এই ব্যক্তি মরার সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কথাটা আবার বলছে আপনাদের মুখস্থ রাখার জন্য, মনে রাখার জন্য। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রতিনিয়ত প্রতিদিন সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর পর এই আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে, একটি আয়াত, এই ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই আয়াতে কারিমা সম্পর্কে তার প্রিয় সাহাবী হযরতে আল্লাহু আকবার হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রিয় সাহাবী আল্লাহু আকবার কাবকে জিজ্ঞাসা করে, রে কাব, তুমি কি বলতে পারো কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, প্রথম যখন প্রশ্ন করলেন জবাব দিলেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, কারণ আল্লাহ কোরআন নাজিল করেছেন, যে নবীর উপরে নাজিল করেছেন কোরআন সম্পর্কে তো এই নবী বেশি জানার কথা। এই জন্য সাহাবী আল্লাহু আকবার আদবের কারণে প্রথম যখন প্রশ্ন করলেন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? এটা তো আপনি এবং আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, রে কাব, তুমি কি বলতে পারো কোরআন কারীমের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? দ্বিতীয়বারও তিনি এরকম জবাব দিলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। তৃতীয়বার আবার যখন বিশ্ব নবী প্রশ্ন করলেন, রে কাব, তুমি কি বলতে পারো কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জবাব দিলেন, আল্লাহু আকবার, তিনি জবাব দিলেন সবচাইতে বড় আয়াত হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, সবচাইতে বড় আয়াত আয়াতুল কুরসি। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করলেন। আল্লাহ নবী বললেন, রে কাব, আমি জানতাম তুমি আয়াতের জবাব দিতে পারবা, এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবা। সবচাইতে বড় আয়াত মানে আয়াতি আকারের দিক থেকেও বড়, ফজিলতের দিক থেকেও বড়। এবার আসুন আয়াতে কারিমার এক নম্বর ফজিলত বললাম। এই আয়াতে কারিমা যে ব্যক্তি ফরজ নামাজের পর প্রতিদিন গুরুত্ব সহকারে তেলাওয়াত করবে, এই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে আল্লাহ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা মুখস্থ রাখলে পরে কি হবে? আল্লাহু আকবার, একটি ঘটনার মাধ্যমে বুখারী শরীফের মতো কিতাবের মধ্যে আসছে। আল্লাহু আকবার, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক রমজান মাসে এরকম ভাবে যাকাতের মাল বাইতুল মালে জমা ছিল, এই বাইতুল মালের যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন।
নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দায়িত্ব, নবীর দেওয়া দায়িত্ব পালন করার জন্য যাকাতের মাল এরকম ভাবে পাহারা দিতেছেন। রাত্র যখন গভীর হয়ে গেল, আবু হুরায়রা দেখে এরকম ভাবে একজন লোক আইসা যাকাতের মাল থেকে কিছু মাল সেরকম মুষ্টি ভরে তার চাদরের মধ্যে নিতেছে। আল্লাহু আকবার। এই অবস্থা দেখে নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম ভাবে ওই ব্যক্তিকে খপ করে হাতের মধ্যে ধরে ফেললেন। ধরে ফেলে বলতেছে, তুমি এই কাজ কেন করতেছ? তুমি মাল কেন চুরি করতেছ? তখন এই বেচারা বলতেছে, আবু হুরায়রা, আমি অনেক গরিব মানুষ, আমার ঘরে কোনো খাবার নাই, আমার বাচ্চাগুলি খিদায় কাঁদতেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করার জন্য আসবো না। এরকম ভাবে যখন কাকুতি মিনতি করে বলতেছে, আবু হুরায়রা অন্তরের মধ্যে মায়া লেগে গেল, দয়া উদ্রেক হয়ে গেল। আবু হুরায়রা প্রতিদিন আল্লাহু আকবার প্রথম দিন ছেড়ে দিলেন। আল্লাহু আকবার। এই খবর আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যখন সকালবেলা যখন আবু হুরায়রা উপস্থিত হলেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, রে আবু হুরায়রা, তোমার এই বন্দি কোথায়, তোমার মেহমান কোথায়? তার মানে রাতের বেলায় যে তুমি ধরেছিলাম এই ব্যক্তির খবর কি, এ কোথায় গেল? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, রাত্র যখন গভীর হয়ে গেল আমি মাল পাহারা দিতেছি, আর এই মুহূর্তে দেখি এক ব্যক্তি আগন্তুক আইসা এরকম মাল থেকে সেরকম ভাবে তার চাদরের মধ্যে রাখতেছে চুরি করার জন্য। আল্লাহু আকবার। তাকে যখন আমি ধরে ফেললাম তখন আমার সাথে এরকম কাকুতি মিনতি করে এরকম ভাবে বলতেছে, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমি অনাহারে আছি। এ সমস্ত কথা শুনে আমার মায়া হয়ে গেল, আমি তাকে ছেড়ে দিলাম। আল্লাহ নবী মুস্কি এসে বলে, আবু হুরায়রা, জেনে রেখো, সে মিথ্যা বলেছে, সে মিথ্যা বলেছে, সে আগামী রাত্রে আবার আসবে। আবু হুরায়রা যখন আল্লাহ নবীর জবান থেকে এই কথা শুনল, তখন আবু হুরায়রা আরো সেন্সিটিভ হয়ে গেল, আরো গুরুত্ব সহকারে পরের দিন রাতের বেলা এরকম ভাবে অনড় হয়ে দাঁড়ায় রইল। আল্লাহ নবীর জবান দিয়ে বলছেন আবার আসবে, এটা মিথ্যা হতে পারে না। আবু হুরায়রা খুব ভালো করে অনড় হয়ে দাঁড়ায় রইল। রাত্র যখন গভীর হয়ে গেল তখন আবার ওই লোকটা এসে এই মালের মধ্যে হাত দিল। যখন মাল নেওয়ার জন্য হাত দিল, আবু হুরায়রা তখন আবার ওই ব্যক্তিকে ধরে ফেলল। ধরে ফেলার পরে বলতেছে, আজকে আর তোমার রেহাই নাই, তোমাকে আমি আল্লাহ নবীর দরবারে নিয়ে যাব। এই কথা যখন বলল, ওই বেচারা এরকম ভাবে কাঁদতেছে, আবার এরকম ভাবে আরো কাকুতি মিনতি করে বলতেছে, আমাকে ছেড়ে দাও, আমি বিশাল অভাবী, আমার বাচ্চাগুলি না খেয়ে আছে, আমি আর কোনো দিন চুরি করার জন্য আসবো না। এইভাবে যখন কাকুতি মিনতি করে বললাম, আবু হুরায়রার অন্তরের মধ্যে মায়া চলে আসলো। ওই দিনও দ্বিতীয় দিন আবু হুরায়রা এরকম ভাবে বেচারা ছেড়ে দিল। পরের দিন সকালবেলা যখন আবার আল্লাহু আকবার আবু হুরায়রা যখন নবীর দরবারে গেল, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, আবু হুরায়রা, ওই যে তোমার মেহমান কোথায়? রাতের বেলা যে আসছিল মেহমান কোথায়? আল্লাহু আকবার। তখন আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করতে পারি? আপনার কথা তো সত্য হয়ে গেল, আবারও সে আসছিল, এরকম ভাবে আমি তাকে ধরে ফেলেছি, ধরার পরে সে আজকে আবারও চোখের পানি ছাড়িয়া কান্দে। আল্লাহু আকবার বলতেছে, আমার ঘরে খাবার নাই, আমি গরিব মানুষ, আমার বাচ্চাগুলি না খেয়ে আছে। এরকম কাকুতি মিনতি যখন করলো, তখন আমার অন্তরের মধ্যে মায়া চলে আসলো, আমি আবার ওই ব্যক্তি ছেড়ে দিলাম। আল্লাহ নবী মুস্কি এসে বলতেছে, আবু হুরায়রা, সে মিথ্যা বলেছে, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেল। ওই দিন আবারও আরো ভালো করে অনড় হয়ে ওই দিন রাতের বেলায় মাল পাহারা দেওয়ার জন্য সেরকম ভাবে আবু হুরায়রা অনড় হয়ে দাঁড়ায় রইল। রাত্রি যখন গভীর হলো, দেখতেছে আবার ওই ব্যক্তি আস্তে আস্তে সে এই মাল এরকম ভাবে তার চাদরের মধ্যে নিতেছে। আবু হুরায়রা আবার ওই ব্যক্তিকে ধরলেন, ধরে বলতেছে, না, একদিন দুই দিন তৃতীয় দিন আর সারা যায় না, তোমাকে ছাড়বো না, তোমাকে নবীর দরবারে নিয়ে যাব। এরকম ভাবে যখন আবু হুরায়রা খুব কঠিন ভাবে তাকে ধরলেন, নবীর দরবারে নিয়ে যাওয়ার জন্য বললেন, আল্লাহু আকবার। ওই দিন সে আবারও আবু হুরায়রার হাতে ধরে, পায়ে ধরে, চোখের পানি ছেড়ে কান্দে, কান্নাকারী করে। এই দিন তো আর ছোটার ভাও নাই। আল্লাহু আকবার। তখন সে বলতেছে, আবু হুরায়রা, বুঝছি তুমি আমাকে ছাড়বাই না, তবে শোনো, আজকে তুমি আমাকে ছেড়ে দাও, আজকে যদি আমাকে ছেড়ে দাও তাহলে তোমাকে আমি এমন কিছু কথা শিক্ষা দিব, এমন কিছু কথা তোমাকে আমি বলবো, যে কথাগুলি যদি তুমি আমল করো তাহলে কোনোদিন তোমাকে এরকম জিন শয়তানে আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমি যে কথাগুলি তোমাকে বলবো, এই কথাগুলি যদি তুমি প্রতিদিন রাতের বেলায় যখন বিছানায় যাও, বিছানায় গিয়ে যখন শোয়ার পরে তুমি এরকমভাবে এই কথাগুলি যদি তেলাওয়াত করো, তার মানে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করো, তাহলে তোমাকে কোনো জিন না কোনো শয়তান তোমাকে তোমার কাছেই যাইতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদিহি।
এবার যখন এই কথাগুলি, গুরুত্বপূর্ণ কথাগুলি যখন বলল, আল্লাহু আকবার, কে চায় যে তার কাছে শয়তান আসুক, জিন আসুক? কেউ চায় না। বদ শয়তান, বদ জিন মানুষের ক্ষতি করে। আল্লাহু আকবার। এই গুরুত্বপূর্ণ কথাগুলি যখন ওই ব্যক্তি বলল, পরের দিন আবার আবু হুরায়রা নবীর দরবারে হাজির। আল্লাহ নবী বলতেছে, আবু হুরায়রা, আজকের খবর কি, তোমার বন্ধু কোথায়? আবু হুরায়রা বলতেছে, রাসূলুল্লাহ, আজকেও তো আসছিল, তাকে আমি ধরেছিলাম, তাকে আপনার দরবারে নিয়ে আসার জন্য আল্লাহু আকবার অনেক জোরাজুরি করলাম, কিন্তু সে আমাকে হাতে ধরে পায়ে ধরে চোখের পানিগুলো ছেড়ে এরকম কান্দে। আবার আজকে এমন কিছু কথা আমাকে বলেছে যে কথাগুলি আমি আর শুনি নাই। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা বলো কি বলেছেন? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তাকে আপনার দরবারে নিয়ে আসার জন্য বললাম, তখন সে বলতেছে, আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু কথা বলে দিব যে কথাগুলি যদি তুমি বিছানায় রাতের বেলা যখন শুইতে যাইবাম তখন এই কথাগুলি আমল করলে তোমার কাছে তোমার কাছে জিন্নাত, কোনো জিন শয়তান আসতে পারবে না, জিন শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, কি কথা? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, শয়তান আমাকে বলছে আয়াতুল কুরসির কথা। আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি এরকম ভাবে বিছানায় যাওয়ার পরে যদি তেলাওয়াত করে, ওই ব্যক্তির ওই বান্দা বান্দির কাছে শয়তান জিন শয়তান যাইতে পারে না, জিন শয়তানে কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহু আকবার। এরকম ভাবে আল্লাহু আকবার। এই ঘটনা যখন আল্লাহ নবীর দরবারে বললেন, আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী হলেও তার কথাগুলি সত্য। সুবহানাল্লাহ। এই তিন দিন পর্যন্ত আবু হুরায়রা ওই ব্যক্তিকে চেনে নাই। আল্লাহ নবী আবারও জিজ্ঞাসা করেন, ইয়ারা আবু হুরায়রা, তুমি কি চিনো, তুমি কি জানো ওই ব্যক্তিকে? আবু হুরায়রা বলেন, জি না, আমি চিনি না। আল্লাহ নবী বলেন, এই ব্যক্তি হলো শয়তান। শয়তান তোমাকে এই কথাগুলি যে বলছে, সে শয়তান হলেও, সে মিথ্যুক হলেও তোমাকে যে কথাগুলি বলছে, এই কথাগুলি সত্য। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ আয়াত তেলাওয়াত করছি, যে আয়াতগুলার নাম হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যে বান্দা বান্দি এরকম ভাবে বিছানায় গিয়া তেলাওয়াত করবে, একটা আয়াত তেলাওয়াত করবে, এই একটা আয়াত তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিন শয়তান থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই একটা আয়াত যদি প্রত্যেক নামাজের পরে তেলাওয়াত করে, এই একটা আয়াতের কারণে, এই একটা আয়াত আমল করার কারণে জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুতরাং এই আয়াতে কারিমার আমল আমরা অবশ্যই করব, তেমন কোনো কঠিন নাম, ওই রকম কোনো প্ল্যান প্রোগ্রাম নিতে হয় না, ওই রকম কোনো সময়ও লাগে না। এক মিনিটে আমরা ইচ্ছা করলে তেলাওয়াত করতে পারি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইটুকু আয়াত আমরা যদি আমল করি তাহলে মৃত্যুর কষ্ট লাঘব হয়ে যাবে। মরণের কষ্ট, এমন কোনো মানুষ নাই যে মৃত্যুর সময় তার কষ্ট হবে না। আমরা চাই আমাদের মরণের সময় মৃত্যুর সাখরাত যেন সহজ হয়ে যায়। এই আয়াতটা আমল করার কারণে দুষ্ট শয়তান, দুষ্ট জিন থেকে হেফাজত থাকতে পারি, তাহলে আমাদের অল্প কষ্টে লাভ বেশি হলো। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আসুন এ আয়াতুল কুরসি আমরা মুখস্থ করে নেব। এ আয়াতুল কুরসি, আল্লাহু আকবার। আয়াতুল কুরসির মধ্যে প্রথম যে শব্দটা আছে এই শব্দটা হচ্ছে আল্লাহ। এই আল্লাহ, এটা হলো ইসমে জাত। আল্লাহ শব্দটা হচ্ছে ইসমে জাত। আমরা অনেক সময় জিকিরের সময় এই আল্লাহ আল্লাহ নামের জিকির করি। আল্লাহু আকবার, এই আল্লাহ আল্লাহ নামের জিকির অন্তরের জন্য প্রশান্তি, অন্তরের এরকম ভাবে আল্লাহু আকবার অন্তরের মরিচা দূর করার জন্য এরকম রেত। আল্লাহু আকবার, এই আল্লাহ শব্দটার এত পাওয়ার। ওলামায়ে কেরাম তাফসীর কিতাবে কেউ কেউ বলেছেন এই আল্লাহ শব্দটাই হচ্ছে ইসমে আজম। সুবহানাল্লাহ। ইসমে আজম মানে হচ্ছে সবচাইতে বড় নাম, ফজিলতপূর্ণ নাম ইসমে আজম। আল্লাহু আকবার প্রসঙ্গত কারণে ঘটনা বলতে হয়। আল্লাহু আকবার একজন নাস্তিক, নাস্তিক বলা হয় যে আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহর এই সৃষ্টি মানে না, এরা মনে করে পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আমরা মুসলমানেরা মনে করি আসমান আল্লাহ বানাইছেন, জমিনও আল্লাহ বানাইছেন। আল্লাহু আকবারের ভিতরে নদী নালা, গাছপালা, ফল ফ্রুট যা আছে এ সব কিছু আমার আল্লাহ বানাইছেন। এই পৃথিবী এরকম ভাবে আকস্মিক সৃষ্টি হতে পারে না। একজন নাস্তিক এরকম ভাবে আল্লাহু আকবার এরকম ভাবে সে বলতেছেন, সেরকম ভাবে বলে আল্লাহ বলতে কিছু নাই, নাস্তিকরা বলে আল্লাহ বলতে কিছু নাই, এগুলি অটোমেটিক সৃষ্টি হয়ে গেছে। এরকম ভাবে সারা জীবন তার পুরা বয়স, তার পুরা হায়াত এরকম ভাবে এই কথার উপরে সে আমল করেছে, আরো সঙ্গী সাথী বানাইছে। আমি বলি আল্লাহ নাই, তোরাও কো আল্লাহ নাই, তার দল বল বানাইছে, নাস্তিকদের লিডার হয়েছে। নাস্তিকদের লিডার হইয়া সে মানুষকে শিক্ষা দিছে আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিছু নাই। কিন্তু দেখা গেল আল্লাহু আকবার, তার যখন বয়স হয়ে গেছে, শরীরের টাইট চামড়া যখন ঢিল হয়ে গেছে, চুলগুলি পেকে গেছে, শরীরের এরকম ভাবে জোড়ায় জোড়ায় ক্ষয় হয়ে গেছে, সে মরে যাবে। মরার আগ মুহূর্তে তার বুকের আল্লাহু আকবার বুকের মধ্যে ব্যথা, প্রচণ্ড ব্যথা, বুকের মধ্যে অনেক ব্যথা। এই ব্যথা যখন আসে তখন সে আর তার মুখ দিয়ে আর কিছু বের হয় না, তার মুখ দিয়ে তখন এরকম ভাবে আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহ আল্লাহ করেন। যখন সে মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলে তখন তার এই বুকের কষ্ট লাঘব হয়ে যায়, বুকের কষ্ট কমে যায়। তখন সে এরকম ভাবে আল্লাহ আকবার সে বুদ্ধি পেয়ে ফেলছে যে আল্লাহ আল্লাহ বললে যে আমার বুকের কষ্ট কমে যায়, তাহলে আমি ওষুধ না খাই আল্লাহ আল্লাহ করি। সে যখন এরকম আল্লাহ আল্লাহ করে তখন শুনতে শুনতে তার দলের লোকেরা সবাই শুনে ফেলছে যে আমাদের লিডার তো মরার ডরে এরকমভাবে সে আল্লাহ আল্লাহ বলা শুরু করছে, আমাদেরকে এই জীবন পর্যন্ত আল্লাহ নাই বলছে, এখন দেখি সে মরার ডরে আল্লাহ আল্লাহ কয়। কিরে ধর আমরা সবাই মিলে তারে ধরি। দলের সবাই নেতা কর্মীরা এসে বলতেছে লিডার আপনি তো আমাদেরকে সারা জীবন বলছেন আল্লাহ নাই, এই নীতির উপরে আমরা এরকমভাবে চলেছি, আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আপনি নিজেও আমল করছেন আল্লাহ নাই, এখন দেখি আপনি আল্লাহ আল্লাহ করেন। তখন তাদেরকে তো একটা বুঝ দিতে হবে। তাদেরকে বুঝ দেওয়ার জন্য সে বলে, আরে বেটা আমি যা বলছি সত্যই বলছি, কিন্তু ব্যাপার হলো আমার বুকের বাম পাশে এরকম চিনচিনায় ব্যথা করে, আমি যখন আল্লাহ আল্লাহ বলি তখন আমার বুকের এই ব্যথা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। দাঁড়িত মরণ তো হবেই, মরণ তো লাগবেই, এই পৃথিবী ছেড়ে তো আমাদের একদিন চলেই যেতে হবে। সুতরাং একটা আয়াত আমল করার কারণে যদি আমাদের মৃত্যুর কষ্ট সহজ হয় এবং মরার সাথে সাথেই আমরা যদি আল্লাহ জান্নাতে যেতে পারি এবং দুনিয়াতেও যদি আমরা এই আয়াতটা আমল করার কারণে দুষ্ট শয়তান দুষ্ট জিন থেকে হেফাজত থাকতে পারি, তাহলে আমাদের অল্প কষ্টে লাভ বেশি হলো। সুবহানাল্লাহ বিহামদিহি।